আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি একটা বিষয় খুব সকৌতুকে লক্ষ্য করছি যে যে কাজটা নেপাল পারল সে কাজটা আমরা কেন পারলাম না মানে একই ধরনের আন্দোলন কিন্তু সরকারের দুর্নীতি সরকারের এক একগুয়েমি সরকারের গণমানুষের মানে কথা বলার অধিকার কেড়ে নেওয়া এ সমস্ত তো ঘটনার প্রতিবাদ করে কিন্তু আমাদের মতো নেপালেও আন্দোলন হয়েছে সেখানেও আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন জেনজি যাকে বলা হয় মানে ইয়াং জনগোষ্ঠী মানে যাদের জন্ম আপনার ছিয়ানব্বই সালের পরের থেকে যাদের জন্ম মানে যাদের বয়স এখন পঁচিশ ছাব্বিশ এরকম এরাই এই আন্দোলনে কিন্তু নেতৃত্ব দিয়েছেন তারাই আন্দোলন করেছেন এবং সরকারকে ফেলে দিতে বাধ্য ফেলে দিতে পেরেছেন সরকার পালিয়ে গেছে অনেকে নাজহাল হয়েছে অনেকে হেলিকপ্টারে পালিয়ে গেছে নানা ধরনের ঘটনা কিন্তু আমরা এর মধ্যে বিভিন্ন মিডিয়াতে দেখেছি তারপর তারা যেমন একজন আমরা যেমন একজন লোককে ডেকে এনে দায়িত্ব দিয়েছিলাম যে আপনি আমাদের দেশটাকে ঠিকঠাক করে দেন তারাও এরকম একজনকে দায়িত্ব দিয়েছেন তিনি হলেন নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি ওনাকে দায়িত্ব দিয়েছেন এখন উনি এসে কী করলেন উনি যেদিন দায়িত্ব নিলেন মানে শুক্রবার দিন দায়িত্ব নিয়েছেন আজ শনিবার আজকে উনি ঘোষণা করলেন যে আগামী মার্চে হবে নির্বাচন মার্চের কোন দিন হবে তাও বলে দিলেন প্রথম সপ্তাহে নির্বাচন হবে তার মানে উনি দায়িত্ব নেওয়ার পর প্রথম যে কাজটা করলেন উনি কিন্তু এখনও টোটাল মানে ওনার যে ক্যাবিনেট তাও সাজাননি বলেছেন যে তিনজন চারজনের মতো লোক রাখবেন কাদের রাখবেন তাও সেটাও ঘোষণা করেননি কিন্তু উনি কিন্তু ঘোষণা করে দিয়েছেন যে মার্চে নির্বাচন হবে মানে ছয় মাসের মধ্যে নির্বাচন হচ্ছে ছয় মাস এবং ডেটটাও দিয়ে দিয়েছেন একদম মার্চের কয় তারিখে হবে আমরা কিন্তু পারলাম না আমরা এখনো বলতে পারছি না নির্বাচন কবে হবে এখনও আমাদের দেশের মানুষের মধ্যে অনিশ্চয়তা নির্বাচন কবে হবে বাস্তবতা তো একই ছিল সব একইভাবে কিন্তু তো এখন প্রশ্ন হলো আমরা কেন পারলাম না এই জায়গাটাতেই আমি একটু আলোচনা করতে চাই পার্থক্যটা মূল পার্থক্যটা কোথায় দেখেন ওনাদেরও আন্দোলন করেছে ইয়াং জেনারেশন তার সঙ্গে দেশের মানুষ যুক্ত হয়েছে আমাদের এখানেও আন্দোলনের শুরুতে ইয়াং জেনারেশনটাই ছিল কিন্তু তার সঙ্গে পুরো দেশের মানুষ যুক্ত হয়েছে এইটুকু মিল কিন্তু মিল নেই কোথায় মিল নেই হলো এই জায়গাটাতে ওনাদের যিনি প্রধান নির্বাহী যিনি সরকার প্রধান হয়েছেন যে প্রধান বিচারপতি উনি বলেননি যে এই তরুণরাই তার এমপ্লয়ার বরং আমরা ছবি দেখেছি তরুণরা যেতে যে পায়ে ধরে সালাম করছে যে আপনি আমাদের দায়িত্বটা নেন আর আমাদের এখানে বলা হয়েছিল যে এমপ্লয়ার এখন যেহেতু এমপ্লয়ার মানে নিয়োগকর্তা তাহলে তার প্রতি কৃতজ্ঞতা ছিল এবং সেই কৃতজ্ঞতার জন্য তাদের সাতক্ষণ মাফ হয়ে গেছে তারা এসেছে তারা এসে যারা নাকি একটা মানে নর্মাল চাকরি বাকরির জন্য ধন্য মানে ধর্ণা দিচ্ছিল একটা বিসিএসের চাকরির জন্য আন্দোলন করছিল যে কোটার জন্য আন্দোলন তারা চাকরি পাচ্ছে না তাদেরকে এনে আপনি মন্ত্রী বানিয়ে দিয়েছেন ওনারা এখনো সেটা করছে কিনা জানি না করবে কিনা তাও জানি না সম্ভবত করবে না কারণ নিবেই মাত্র তিনজন কীভাবে করবে আর কি হয়েছে আমাদের এখানে মানে ওনারা যে কাজটা এখনও করেননি হয়তো বা করবেন কিনা না না মনে হয় করবেন না যে সেটা হলো গিয়ে যে যারা ওনাদের এমপ্লয়ার তাদেরকে বলেন নাই যে তোমরা একটা পার্টি করো তোমাদের সারা দেশের লোক চেনে তোমরা একটা পার্টি করো এটা বোঝা ওরা বলে নাই আর কি বলে নাই হ্যাঁ তোমাদের পার্টিকে যাতে সময় লাগবে কোনো সমস্যা নাই আমি রিসেট বাটন টিপে দেব আমি রিসেট বাটন টিপবো তাদের সব পয়সা নতুন করে হবে এমন এমনকি নেপালের আরেকটা সমস্যা ছিল যে নেপালে ওখানে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই আমাদের এখানে মুক্তিযুদ্ধ হয়েছিল আজ থেকে তেপান্ন বছর আগে মুক্তিযুদ্ধ আজকে থেকে এটা তো দু হাজার পঁচিশ সাল মানে চুয়ান্ন বছর আগে আমাদের এখানে মুক্তিযুদ্ধ হয়েছিল এখন সেই মুক্তিযুদ্ধের ইতিহাস তো ভুলাতে হবে আপনি ভুলাবেন কীভাবে রিসেট বাটন দেন টিপে ওদের মুক্তিযুদ্ধ রই কিছু ভুলানোর ব্যাপার সেপার নাই ওরা কিন্তু বেঁচে গেছে একদিক দিয়ে আরেকটা জিনিস ওদের নাই সেটা হলো গিয়া ওদের এখানে কোনো নোবেল বিজয় নাই সেটা ওদের জন্য একটা বাড়তি একটা আপনার সুবিধাযুক্ত হয়েছে কারণ ওনারা তো খুব মেধাবী হন বুদ্ধিমান হন ওনার মুখরে কেউ কিছু বলতেও পারে না কাজেই ওনার এমন হয় আমার ধারণা বেঁচে গেছে বেঁচে গেছে আর অনেক কারণে ছোট প্যাকেজ বড় প্যাকেজ এই সমস্ত ওদের এখানে ধরাতে হয় না ছোট প্যাকেজ হলে দুই বছর বড় প্যাকেজ হলে দুই বছর ছোট প্যাকেজ হলে দেড় বছর একটা সিস্টেমের মধ্যে ফেলে দেওয়া গেছে কিন্তু তা আমরা এখন ছোটো প্যাকেজের মধ্যে আছি দেড় বছরের মাথায় হয়তো নির্বাচন হবে বলে বলা হচ্ছে যদি না হয় তাহলে বড় বেড়ে যাব ওরা আরেকটা কাজ করে নাই যে কারণে ওরা ছয় মাসের মধ্যে পারছে সেটা হলো ওরা বিদেশ থেকে কিছু ভাড়াটে বুদ্ধিজীবী নিয়ে আসে নাই যারা এসে সংস্কারের মূলা ঝুলাইয়াই ছয় মাস পার করে দেবে আমাদের এখানে কিছু বুদ্ধিজীবী ভাড়াটে আসছে বিদেশ থেকে তারা মহাগেনি তাদের ছাড়া দেশ উদ্ধার হবে না তাদেরকে ছাড়া কেউ সংস্কার বুঝেই নাই দেশের এই ভূখণ্ডের বাদবাকি যত লোক আছে বুদ্ধিজীবী আছে এরা সবাই ঘাস খড় বিচুলি এগুলি খেয়ে খেয়ে তারা বড় হয়েছে সব জ্ঞানী লোক হলে বিদেশি হ্যাঁ তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় হলে যে পড়ায় অতএব তাদেরকে আনতে হবে তাদেরকে ডেকে এনে তাদের মাধ্যমে একটা সংস্কার করে এই জাতিকে মানে আপনার ওই যে নাক বন্ধ করে ওষুধ গেলানোর মতো গেলানো হবে তারপরে একটা সংস্কার হবে যদি সেটা ছোটো প্যাকেজ হয় তাহলে হয়তো ফেব্রুয়ারি ইলেকশন হবে আর বড় প্যাকেজ হলে আগামী জুন পর্যন্ত যেতে পারে কিন্তু এখনও কেউ জানে না কবে হবে যদিও একটা রাজনৈতিক দল বলতেছে যে কোনো কিছুর বিনিময়ে হোক ইলেকশন অবশ্যই ফেব্রুয়ারিতে হবে কি হবে আমরা এখনও জানি না তো এখন প্রশ্ন হচ্ছে ওদের এখানে ওইটাও বোধ নাই যে আমাদের এখানে যেমন যদি কেউ না মানে এই সমস্ত বন্দোবস্ত তাহলে তাদেরকে সাহায্য করার জন্য মব আছে আমাদের এখানে আমরা মব মিলিয়ে দেব কোনো সমস্যা নাই মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেব মপ দিয়ে কোনো সমস্যা নাই যে সমস্ত স্থাপনার দিকে তাকালে মুক্তিযুদ্ধের কথা মনে হতে পারে কারো সেই স্থাপনাগুলোই ভেঙে গড়িয়ে দেব সেটাও কোনো সমস্যা নাই কাজে নেপালীদের অনেক সুবিধা ওদের এই ওদের একটা মুক্তিযুদ্ধ না থাকার কারণে ওদের এখানে কোনো নোবেল বিজয়ী না থাকার কারণে ওদের এখানে সরকারের কোনো ইয়াং এমপ্লয়ার না থাকার কারণে ওরা আসলেই বেঁচে গেছে এবং সেই জন্য তারা ছ মাসের মধ্যে একটা নির্বাচন পেতে যাচ্ছে আমার মাঝে মাঝে নেপালিদের ঈর্ষা হয় আমি মাঝখানে দেখলাম একদিন এই কালকেই দেখলাম তো যে সারা বিশ্বের যে আইকিউ আছে মানুষের এই আইকিউর যদি বিচার করা হয় দেখা যায় যে আইকিউতে নেপালের অবস্থান নাকি আমাদের চেয়ে নিচু মানে এই উপমহাদেশের মধ্যে সবচেয়ে নিম্ন স্তরে আইকিউ হলো নেপালের তার একটু পড়লাম আমরা কিন্তু আমার মনে হচ্ছে ওই হিসাবটা আসলে ভুল বরং নেপালিরা আমাদের চেয়ে বুদ্ধিমান নেপালিরা আমাদের চেয়ে কম লোভী নেপালিরা আমাদের চেয়ে কম মতলব বাজ সেই কারণে তারা ছ মাসে পারে আমরা দেড় বছরে পারবো কিনা এখনও জানি না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ